পদ্মা সেতু শুধু ইস্পাত আর কংক্রিট না, এটা আমাদের স্বপ্ন, আমাদের আত্মবিশ্বাস। এই সেতু প্রমাণ করেছে বাংলাদেশ পারে নিজের টাকায় অসম্ভবকে সম্ভব করতে। পদ্মা সেতু খুলে দিয়েছে দক্ষিণবঙ্গের উন্নয়নের দরজা। যে সেতু একসময় ছিল কাগজ কলমে, আজ তা দাঁড়িয়ে আছে পদ্মার বুকে অটল দৃঢ় গৌরবময়। এই সেতু শুধু মানুষকে যুক্ত করেনি, এটা যুক্ত করেছে স্বপ্ন আর সম্ভাবনার পথ। পদ্মা সেতু প্রমাণ করেছে বাংলাদেশ কাউকে ভরসা নয়, নিজের শক্তিতে এগিয়ে যেতে পারে। এই সেতু আমাদের সাহসের প্রতীক, প্রজন্ম থেকে প্রজন্ম বলে দেবে অসম্ভব বলে কিছুই নেই। আজ পদ্মার দুই তীর নয়, যুক্ত হয়েছে কোটি মানুষের স্বপ্ন। যে পদ্মা একদিন ছিল ভয় আর বাধার নাম, আজ তার বুকে চিরে দাঁড়িয়ে আছে আমাদের গৌরবের সেতু। এই সেতু শুধু মানুষের নয়, যুক্ত করেছে হৃদয় থেকে হৃদয়। পদ্মা সেতু দাঁড়িয়ে আছে যেন এক নিঃশব্দ ঘোষণা, আমরা পারি, আমরা করব। একসময় বহির্বিশ্বে অনেকে বলেছিল এই সেতু হবে না, এটা সম্ভব না, কিন্তু আজ তা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে বাংলার মাটিতে। পদ্মা সেতু শুধু দুই তীরকে নয়, যুক্ত করেছে এটি কোটি মানুষের আশা, স্বপ্ন আর সম্ভাবনাকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষের। এটা শুধু কংক্রিট আর লোহা নয়, এটা আমাদের আত্মমর্যাদা, আমাদের শক্তির প্রতীক। বাংলাদেশ পারে তা আরও আরেকবার প্রমাণ হয়ে গেল। এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয় স্বপ্নের পদ্মা সেতু। সেতু যদি থাকে মনের সঙ্গে বাধা, দূরত্ব সেটা হয় না কোনো বাধা। পদ্মার তীরে এক বিকেল, এ যেন নতুন এক স্বপ্ন ছুঁয়ে দেখা। পদ্মা সেতু বাংলাদেশের স্বপ্নের সাথে এবং বাংলাদেশের অর্থনীতি। এই সেতু বাংলাদেশের মানুষের কাছে একটি বহুমুখী এবং স্বপ্নের সাথে হিসেবে পরিচিত। পদ্মা সেতু প্রকল্পের নাম হচ্ছে পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল 7 ডিসেম্বর 2014 সাল এবং নির্মাণ কাজ শেষ হয়েছিল 16 ডিসেম্বর 2022 সাল। গত 10 ডিসেম্বর 2020 তারিখে the business standard পত্রিকার উইকিপিডিয়ার বরাতে এই সেতুকে বিশ্বের 122তম সেতু দীর্ঘ হিসাবে উল্লেখ করা হয়। ঢাকা মেইল সহ কয়েকটি সংবাদ মাধ্যমে পদ্মা সেতুকে 122তম দীর্ঘ সেতু হিসেবে উল্লেখ করেছে। পদ্মা সেতু পদ্মা বহুমুখী সেতু, স্থান মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরা প্রান্ত।
নির্মাণকারী China Major Bridge Engineering Construction Company Limited এই সেতুটির নির্মাণ কাজ শেষ করে। এর নির্মাণ ব্যয় প্রায় 30,193 কোটি 39 লক্ষ টাকা। উদ্বোধন হয় 25 জুন 2022 সাল, চালু হয় 26 জুন 2022 সাল। পদ্মা সেতু বাংলাদেশের স্বপ্নের সাথে এবং বাংলাদেশের অর্থনীতি এই সেতু বাংলাদেশের মানুষের কাছে একটি বহুমুখী এবং স্বপ্নের সেতু হিসেবে পরিচিত। পদ্মা সেতুর প্রকল্পের নাম আছে পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল 7 ডিসেম্বর 2014 সাল এবং এর নির্মাণ কাজ শেষ হয়েছিল 16 ডিসেম্বর 2022 সাল। পদ্মা সেতুর শুভ উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং 25শে জুন 2022 সালে। সেতু তিনটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত, অর্থাৎ তিনটি জেলাকে সংযুক্ত করেছে, তা হচ্ছে মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর। এবং এই সেতুটি নির্মাণ হওয়ার পর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাকে যোগাযোগের ব্যবস্থা সহজ করে দিয়েছে। পদ্মা সেতুর মোট পাইলিংয়ের সংখ্যা হচ্ছে 264টি। পদ্মা সেতুর মোট দাঁড়াচ্ছে 42টি এবং স্প্যান সংখ্যা 41টি। বাংলাদেশের সবচেয়ে বড় সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং এটির প্রস্থ 18.10 কিলোমিটার। বাংলাদেশের বৃহত্তম সেতুর নাম হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। এটি ঢাকার সাথে দক্ষিণবঙ্গের প্রায় 21টি জেলার সাথে সংযোগ হয়। 2014 সালের 17 জুন পদ্মা সেতু নির্মাণের জন্য বাংলাদেশ সরকার ও চায়না মেজর ব্রিজ কোম্পানির মাধ্যমে আর আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়। সর্বনিম্ন দরদাতা হিসাবে চীনের কোম্পানিটি পদ্মা সেতু নির্মাণের দায়িত্ব পায়। স্বপ্নের পদ্মা সেতু। পদ্মা সেতু বাংলাদেশের স্বপ্নের সেতু, যা এখন বাস্তবে রূপান্তরিত হয়ে দাঁড়িয়ে আছে। দেশের নিজস্ব অর্থায়নে এই সেতুটি তৈরি হয় এবং 30,195 কোটি টাকা ব্যয় হয়। 2015 সালে 6.15 কিলোমিটার দীর্ঘ কাজ শুরু হয় এবং সেতুটি শুভ উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 25শে জুন 2022 সাল।